আমার এখানে আসবেন, ভেজাল মুক্ত গেন্ডারি রস খাবেন, নাই কোনো স্যাকারিন, নাই কোনো বরফ, একশো পার্সেন্ট পিওর। কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারবে তারা এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
তো প্রিয় দর্শক, আগারগাঁ নির্বাচন কমিশন ভবনের ঠিক অপর সাইডে দেখতে পাচ্ছেন একটা গ্যান্ডারি মারাই, গ্যান্ডারি মারাইয়ের মেশিন। আমরা অনেক সময় বলি মারাই বলবো না কি বলবো জানি না। আমরা দেখি যে বিভিন্ন পথে প্রান্তরে কিন্তু যে গ্যান্ডারি গুলাকে কিন্তু এভাবে করে কিন্তু মারাই করা হয়, তারপরে কিন্তু বিক্রি করা হয়। এই মেশিনটা একটু অন্য ধরনের, একটু ব্যতিক্রম মেশিন। ভাই, এই যে মেশিনটা, এটা কোথা থেকে আনছেন?
এটা হলো ঢাকা নবাবপুর বাজারের থেকে।
ঢাকা নবাবপুর
বাজারের থেকে জি,
বাজার থেকে কেনা কেনা মেশিন না? এই মেশিনটার দাম কত ভাইয়া?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। এটা কি কারেন্টেই চলে?
কারেন্টে চলে, ব্যাটারি চলান যায়।
কারেন্টে ব্যাটারিতে দোনোভাবে চলা যায়। কত বললেন? তিরিশ?
তিরিশ।
মাত্র তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার, এটা পনেরো হাজার, পাঁচচল্লিশ হাজার,
তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ হাজার, মানে টোটাল কয় টাকা খরচ হয়েছে?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে টোটাল। পঁয়তাল্লিশ হাজার টাকাতে কিন্তু ভাই সু সুন্দর একটা মেশিন কিন্তু পেয়ে গিয়েছে। এই মেশিনের সিস্টেমই অন্যরকম। আপনি গ্যান্ডার এখানে ঢুকাই দিলে কোনো পরিশ্রম নেই। পরিশ্রম আছে?
না ভাই,
তো কত করে গ্লাস বেচেন?
তিরিশ টাকা গ্লাস।
তিরিশ টাকা বেচেন। আমরা দেখি পথে প্রান্তরে তারা বিশ টাকা বেচে,
বিশ টাকাটাও আছে, বরফ দেয়, স্যাকারিন দেয়। আমি তো বরফও দেই না, স্যাকারিনও দেই না। আমার দেয় একবার সলিড রস, ভেজাল নাই।
মানে কোনো ভেজাল নাই, ভিতরে কাইটা স্যাকারিন ঢুকান নাই।
না,
যদি প্রমাণ হয় তাহলে কি হইব?
প্রমাণ হইলে আপনারা যেটা বিচার করবেন সেটাই হইব।
শিওর আপনি?
শিওর।
তো আপনি একটা এক গ্লাস লন তো দেখি, আমরা একটু খেয়ে দেখি, তারপর আমরা ভাঙানো দেখবো, দেখি যে আসলে উনি কি ধরনের যে এই যে বিক্রি করে। আমরা তিরিশ টাকা একটু বেশি হয়ে যায়, আমি গরিব মানুষ, আমার কাছে একটু বেশি বেশি লাগতেছে। আচ্ছা দেন এটা ঢুকান দেখি, আমরা একটু খেয়ে দেখি। না ঠিক আছে, ক্লিয়ার আছে। কিন্তু এরকম তো আমরা যারা হাতে ভাঙে তাদের থেকে আমরা কিন্তু এরকমই খাই, কিন্তু ভাই একটু বেশি বেচতেছে। আর ওইটার গ্লাসটা ছিল কাঁচের, আর এটা হলো ওয়ান টাইম গ্লাসে কিন্তু বিক্রি করতেছে তিরিশ টাকায়। ভেজাল নাই তো? না ভেজাল নাই।
হুম, না ভাইয়া, কোনো ভেজাল নাই।
প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারেন?
প্রতিদিন হাজার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বিক্রি করলে কি বউ থাকবে ভাই? এত একটা মেশিন দিয়ে যদি করেন থাকবে বলেন?
আস্তে আস্তে আরো।
আরো বেশি বেচেন, মিথ্যা কথা বলেন কেন ভাই?
না, সত্যি কথা ভাই, হাজার পঁচিশশো টাকা বেশি আর ব্যস্ত নেই।
তো যারা এই যে হাতে ভাঙায় তারাই তো বলে আমরা পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করি।
এখন দাদা জিজ্ঞেস করেন, আমি হইলে আপনার হাজার পঁচিশশো উপরে আর যাইতারি না।
গ্যান্ডারি খাইতেছেন কেমন বলেন?
অনেক সুস্বাদু।
মিষ্টি আছে? আপনি কি এই যে তিরিশ টাকা দিয়ে খেয়ে আপনি কি খুশি কিনা এটা বলেন?
হুম, এটা তো তো বড় মিক্সার নাই, খালি গ্যান্ডারি রসই পুরাটাই
শুধু গেন্ডারি রস, বরফ মিক্সার নাই। আমরা কিন্তু দেখেন এই তো যে আমরা দোকান থেকে বিভিন্ন ধরনের ফুড জুস কিনে খাই, আমরা কিন্তু কিছুদিন পর পরে দেখি যে সেগুলো ভেজাল, দেখি না?
ভেজাল। এটা ভেজাল মুক্ত,
ভেজাল মুক্ত তিরিশ টাকা দিয়ে খাইলে লস নাই।
লস নাই।
তিরিশ টাকাতে আমরা অনেক সময় বিশ টাকাতে ফুডও খাই, মানে বিভিন্ন দোকান থেকে কিনে।
হ্যাঁ, অনেক রকমের স্যাগারিং মিক্সার থাকে,
স্যাকারিন মিক্সার, রঙের মিক্সার থাকে, তারপর অনেক সময় মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু ওই যে আমরা যে আমের জুস গুলো খাই সেগুলো এরকম হয়ে থাকে, প্রাণ জুস গুলো হয়ে থাকে।
এরকম হয়ে থাকে, আর এটা ভেজাল মুক্ত।
বেচেন কটা থেকে কয়টা?
এই যে বিকাল চারটার থেকে
যতক্ষণ থাকে না, মানে যতক্ষণ লোকজন থাকে পাবলিক, বিকেল চারটা থেকে উনি কিন্তু এই যে নির্বাচন কমিশন ভবনের ঠিক অপর সাইডে কিন্তু উনি এই যে গেন্ডারি রস বিক্রি করে।
যতক্ষণ লোকজন থাকে পাবলিক,
এই যে গেন্ডারি রস একদম ফ্রেশ দেখেন, এক হিসাবে আবার ঠিকই আছে। আপনারা ভেজাল খাইতে খাইতে আমরা শেষ হয়ে গিয়েছি। এটা একদম ভালো জিনিস, ন্যাচারাল জিনিস কিন্তু আপনি সরাসরি খেতে পারবেন এখান থেকে। তিরিশ টাকা, এটা ভালো। আপনারা যারা বেকার আছেন, লেখাপড়া করে বেহুদা ঘুরতেছেন, কি করবেন না করবেন তাদের অনেক টেনশন, বিয়েও করতে পারতেছেন না শুধুমাত্র বেকারের কারণে, মেয়েও দিচ্ছেন আপনাদেরকে। তারা চাইলে এই ভাইয়ের মতো মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন। কারণ ছেলে যদি কর্মশীল না হয় তাহলে কিন্তু কোনো কোনো বাবা তার মেয়েকে কিন্তু দিবে না। তো আপনারা বেকার না থেকে না ঘোরাঘুরি করে আপনারা চাইলে লেখাপড়া করবেন। লেখাপড়া হলো নিজে চলার জন্য, আর ব্যবসাটা হলো কিন্তু অন্যরকম। তো সবাই কিন্তু অনেকেই লেখাপড়া করে কিন্তু ব্যবসা করতেছে। আপনাদের অনুরোধ করবো, আপনারা চাইলে এরকম কিন্তু দোকান দিয়ে এরকম ছোটখাটো যে কোনো কিছু করে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারেন। এই ভাই কিন্তু করতেছে পঁচিশশো টাকা বিক্রি করলে হয়তো ভাইয়ের হাজার খানি টাকা থাকে। কত থাকে?
পাঁচ থেকে ছয়শো টাকা।
পাঁচ ছয়শো টাকা থাকে। উনি বলতেছে
আর যদি আপনি যদি বেচে কিনা ভালো হয় তাহলে একটু বেশি থাকে।
মানে চেষ্টা করলে ভাই কিন্তু দুপুরবেলা বেচেন না ভাই, দুপুরবেলা তো একটু গরমের মধ্যে মানুষ বেশি খায়,
দুপুরবেলা ভাই বেশি না, লোকজন হইলো আপনি বিকালবেলা, দুপুরবেলা তো লোক হয় না।
দুপুরবেলা দিকে লোকজন কম থাকে, ভাই একটু আলসা, তবে অল্প একটু আলসা, বেশি আলসা না। যাই হোক ভাই, মাইন্ড করছেন নাকি?
না দাদা,
মাইন্ড করে না। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই ব্যবসাটা করতেছে, উনি যে করতেছে এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু একটি ভালো, কারণ আপনারা দেখে শুনে আপনারা কিন্তু করতে পারেন। ভাই কিন্তু বলে দিচ্ছে ঠিকানা, এটা কোন জায়গা তো আনবেন ভাই,
এটা হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের অপর সাইডে,
মেশিনটা কোথা থেকে পাবে?
ঢাকা নবাবপুর বাজারে।
ঢাকা নবাবপুর থেকে আপনারা এই মেশিন নিয়ে একদম টোটাল করে পঞ্চাশ হাজার টাকা খরচ করে করতে পারবেন। তার পাশাপাশি গ্যান্ডারি আপনি কিনে তারপর কিন্তু ভাঙিয়ে কিন্তু এভাবে বেচতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দেবেন ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।